আমি একটা কথা পরিষ্কার, যেদিন দেখছি যে মাজার আক্রমণ করছে সেদিন বলছি যে ডাইরেক্ট গজব আল্লাহর পক্ষ থেকে আসতেছে। টুপি টাপি দেখলে, দাড়ি দুড়ি দেখলে পুরা জিন্দা ওলি, অতি সোজা রে। হ্যাঁ, গজব আসতেছে, এই গজব ঠেকানো যাবে না। কথা বলেন, কথা বলেন। আমি বলছিলাম নাসিরুদ্দিন শিবাশালা মাজারা এসে একটা ইটের মধ্যে ধরত, একটা ইটও ধরতে পেরেছিলাম, আইতে আইতো সারা দেশে সব কাঠমোল্লা লইতে পেতাম। খুব সোজা না, এত সহজ না। যেখানে সুযোগ পায় এখানে রাতের অন্ধকারে ভাঙ্গিয়া ভাঙ্গিয়া গরুর চুর। সারা জীবন কইছিলাম যে ইমান চুর, এখন থেকে এরা গরু চুর। মসজিদপুরের গরু টরু গাছ টাছ কাইটা, টিন টান কাইটা, দুম্বা টুম্বা যা আছে সব লয়ে গেছে দিনে দুপুরে। এটা চুর না, এটা ডাকাইত। কথা কন ঠিক না বেটি? তো এরা চুরি করছে, আমি কি চুর করতাম না? এরা ডাকাতি করছে, আমাকে ডাকাত করতাম না? আরে আপনার সাথে আমার হাজার বিরুদ্ধ হোক, আপনি কি পারবেন একটা আমার বাবার কবরে লাথি দিতে? একটা সাধারণ কবর আগুন ধরতে পারবেন? তাহলে কিভাবে উনি আল্লাহর ওলি কি ওলি না তুমি কেমনে জানো? রাসূল বলছেন রাস্তার ফকির চুলমুল এলেমুলো সিরা ফারা কাপড় বেড়ে রাস্তাঘাটে চলে, এদেরকে ধমক দিও না। এই পৃথিবীতে ম্যাক্সিমাম যারা কুতুব হয়, কুতুবের আলামতি থাকে এইরকম। এদের বলা হয়েছে ভিক্ষুক ঘরের দরজা আসলে তার ধমক দিয়ে তারাই দিও না, কার ভিতরে কি আছে তুমি জানো না। এই জন্য তুমি নিজের খুব শুদ্ধ মনে করো। হ্যাঁ শুদ্ধ অত সহজ জিনিস না, এগুলো ভালো না, এগুলো ভালো না। গজব ডাক্কান মানে করোনার মধ্যে তো কইছে লকডাউন, করোনা কি কইছে? আবার এমন রোগ দিব আল্লাহ কব লগ আউট। কথা কোন ঠিক না বেঠি? গজব বাবা ডাইকা আনলেন না, ডাইকা আনলেন না, ওলি আল্লাহর বিরুদ্ধে যায় না। আমরা সুন্নিরা ওলি আল্লাহর মাজারকে সুরক্ষা করব, আর যদি কোনো ওলি আল্লাহর দরবারে কেউ বেহায়াপনা করে আমরা সবাই মিলে এটা প্রতিরোধ করব। কথা বলেন ঠিক না বেঠি? এটি হলো সহজ কনসেপ্ট। এর ব্যতিক্রম যারা করবেন ওই ইবনে আব্দুল ওয়াহাব নজদির এজেন্ডা বাস্তবায়ন করতে চাইবেন, এই বাংলাদেশের ওলি আল্লাহ প্রেমিকরা এগুলো মেনে নিবে না। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ।